আজকে আপনারা কি দিয়েছেন পালাটা? অতীত আর বর্তমান। তাহলে আমি কি যেহেতু মেয়ে ছেলে, আমি তো আর বেটা ছেলে সাজতে পারছি না, না কি বলছেন? না, আমি বেটা ছেলে সাজতে পারছি না, কিন্তু সাজলে সাজা যাবে, সে মেয়ের মেয়েই হয় আর ছেলের মেয়েই হয়, নাকি বাবা, তাই না? তাহলে আমি হলাম কি বলুন দেখিনি, আমার নাতনি, আর ওকে তো আর দাদু সাজাইতে পারছি না, ও তাহলে ঠাকুমা বা দিদিমা হবে না নানি, যাই হোক একটা সাজাতে হবে, না কি বলছেন? নাহলে তো হবে না। একটা সাজাসাজির ব্যাপার আছে আমাদের মধ্যে এখানে। সেই জন্যে আমাদের আজকে সাজাসাজিটা কেমন, তবু কিন্তু আপনারা পালাটা দিয়েছেন, ও দাদুই বলুন আর দিদিমাই বলুন আর যাই বলুন না কেন, একটা ওনাকে সাজাতে হবে। আর আমি নাতনি যাই হোক না কেন তাহলে একদিন সাজতে হবে, তাই না? তাহলে মেয়ের মেয়েই হই আর ছেলের মেয়েই হই, আমাদের মধ্যে এখানে সাজাসাজিটা কিন্তু ভালো আছে। আমাদের সম্পর্কটা কেমন? জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে? সম্বন্ধটা ভালো না? কেমন গোল মেলে। দাদাবাবু ভালো আছেন? আপনাকে বলছি ভালো তো, নমস্কার। আমি আপনার বহু নাম শুনেছি, কিন্তু আজকে প্রথম দেখলাম চোখে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। সেই জন্যে আমি আপনাদের মধ্যেখানে আজকে এই দেখাশোনাটা আমাদের করতে হবে। তাহলে আমি যখন ছোট ছিলাম সেই জন্য বললাম, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে? তাহলে সম্বন্ধটা একটু গোলমেলে হলো না? হ্যাঁ কিনা বলুন? আমার হয়ে কিন্তু বলতে হবে না। দেখবেন একটু পরে আমার দিদিমা আসবে কামন ধারা, কত সুন্দর দেখতে। সেই জন্যে আমাদেরও দেখাশোনা আজকে বলো তাই।
মরি মরি রে, আমাদের দেখাশোনা আজ বলো
আর কবি গানের ভাবধারাতে অভিনয়ে তাই,
ওই গো অভিনয়।
তাই তোমার কাছে আমার, আমাদের কি বর্তমান, তাহলে কি বললাম, জাতি আছে মুসলমান, ওলমান, কচুরমান, টিভিতে দিয়েছিল শক্তিমান। আজ কারো কারো রক্ত নিয়ে আমরা কি করছি, আমাদের কত সুন্দর কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, খাদ্য সাথী, কি বলছেন, রক্তদান শিবির করছে। যে অন্ধ হয়ে গেছে তাকে চক্ষুদান, যে কালা হয়ে গেছে তাকে কি করছে শ্রবণ শক্তি দান, যে বাক্য বন্ধ করেছে তার বাক্যদান, রক্তদান শিবির করছে। কত সুন্দর ছেলেপুলেরা। কিন্তু সে যুগে তো আর ছিল না, ছিল যে কানা হয়েছে সে কানা হয়েই থেকে গিয়েছে। আর এখন কানা হলে মনে করুন চশমা দিচ্ছে চোখে, নাকি বলছেন? হ্যাঁ, দিশায় চলে যান, আই হসপিটালে চলে যান, আই ডোনেশন করলে পরে সুন্দরভাবে চোখ আবার ফুটফুটে হয়ে বেরিয়ে যাবে, হবে না? কিন্তু ধৃতরাষ্ট্র তো জন্মন্ধ ছিল, তার চোখ ফেরত দিয়েছে? দিতে পেরেছে? তাহলে দেয় নাই। তাহলে আমাদের যুগটা কত ভালো। এই নতুন যুগে ওনার বাড়ি কত দূরে, মুর্শিদাবাদ জেলায় চোদপুর গ্রাম, মানে সুন্দরপুর। তাহলে উনি এসেছেন অনেকটা দূরে থেকে, বাসে ট্রেনে কতক্ষণ, প্রায় বারোটা একটা সময় বেরিয়েছে, সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় চলে এসছে। তাহলে যদি হাঁটতে হতো কি হতো বলুন তো? ওরও কুটকুটুনি মরতো আর পায়ের কুটকুটুনি মরতো, নাকি বলছেন?
হ্যাঁ কি না? তাহলে আমার যুগটা কত ভালো হয়েছে চিন্তা করুন। আমার বাড়িটা কোথায়? শ্রীখণ্ড ডাক বাংলার কাছে বইচি গ্রাম, জেলা পূর্ব বর্ধমান, থানা মঙ্গলকোট। তাহলে আমি গানে ছিলাম কৃষ্ণনগর দইয়ের বাজার, ওখান থেকে এসেছি, বাড়ি ঢুকেছি দশটায়, খাওয়া দাওয়া করেছি, স্নান টান করেছি, আবার চারটে সাড়ে চারটের সময় গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আবার এখানে ঢুকলাম কোথায়, মানে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা, তাহলে বেশিক্ষণ লাগে না। আর রাস্তার মধ্যেখানে একবার শুধু ওই জজ বাবুকে দেখা করেছি, বুঝতে পারছেন, মোহনপুরে, আপনারা তো জানেন, তো ওনার সাথে একবার দেখা করেছি, তারপরে আমি এসেছি। তাহলে চিন্তা করুন, বেশিক্ষণ লাগে না। আর যদি আমার বাড়ি থেকে এখানে হেঁটে আসতে হতো আপনাদের মোড়লপুরে, তাহলে কি অবস্থা হতো? আমারও পায়েরও সেই দশা হতো, পায়ে গোদ হয়ে যেত, নাকি বলছেন, পা ফুলে করে ঢিপ হয়ে যেত, হতো না? তাহলে আবার কলিযুগের মধ্যে এখানে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ। আমরা বর্তমানের ছেলে, নামটাই আনার যুগ, নাকি কাকা? যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যের লোক তারা তথ্যই নেবেন, আর যে ভাইরা গর্তের লোক তারা গর্তে নেবেন, নাকি বলছেন? কবি গান সব রকমের বোঝাপড়া আছে। সেই এইখানেতেই আমাদেরও দেখাশোনা হয়। একদিন সত্যতে তা তারপরে কলির মধ্যে খানে ভাই, তারপরে যুগ শেষ হয়ে যাওয়ার একটুখানি আগে ওরে দাদু দেখছি ঊর্ধ্বপদে হেড মন্ডে বসে বসে কাঁদে। আমি সেই সময় চলে গেলাম হাই, ওরে ক্ষীরোদ সাগরের বাবা কুলে বসে তাই। আমি বললাম, ওগো দাদু কাঁদছো কেন তুমি? ওরে একটুখানি বলো দেখি শুনতে চাই আমি। আমার দাদু বা দিদিমা বলে, ওরে নাতনি শোন, আমি চলে যাব আজকে, কি বা হবে গ্রন্থ গো এখন। আমি বললাম, তুমি কান্নাকাটি করো না, পাতা ঝরে কলি হাসে, এমন দিন সবার আসে, নাকি বলছেন? চৈত্র মাসের দিনে ঝরা পাতা সব ঝরে যায়, আবার নতুন করে কচি কচি পাতা সব বের হয়, হয় না? হয় কি না? সেই জন্য বলে, হারে বাবারে ছেলে কত চালাক দেখো, বলছে হ্যাঁ খুব ভালো। সেই জন্য সেই নতুন পাতা যখন হয়ে যায় তখন কিন্তু আর বুড়ো পাতার দাম থাকে না, থাকে? কারো দাম থাকবে না, আমাদেরই থাকবে না দুদিন পরে, বুঝতে পারছেন? তাহলে সেই জন্য দাম কারো থাকবে না, সেই জন্য তুমি কাঁদছো। আমি বললাম তোমার কাছে এসে তুমি কাঁদছো কেন? বললাম আমার রামায়ণ, মহাভারত, পুরাণ পুরাণ, বাইবেল, গীতা সবকিছু আছে, এগোলাকে দেখাশোনা করবে।
এই গোলাকে দেখাশোনা করিবে।
আমি বললাম তোমার কোনো চিন্তা নাই, ঘরে যেদিন আসবে বলো জানি না জামাই। আমাদের সরকার একটা ব্যবস্থা করে দিয়েছে, মেয়ে ছেলে আঠারো বছর আর বেটা ছেলে বাইশ বছর, নাকি বলছেন? তাছাড়া বিয়ে দেওয়া হবে না। যদি কেউ শুনেছেন তাহলে বিপদে পড়বেন, বুঝতে পারছেন? এই ভুলটা যেন দয়া করে করবেন না। আর এদের মতো তো নয়, ন বছরের মেয়ে ছেলে আর ষাট বছরের ঘাটের মরা, বুঝতে পারছেন? হ্যাঁ সত্যি কথা বলছি, কিন্তু আমাদের মতো নয়। এইবার সঙ্গে সঙ্গে এবার যেই আমি দাঁড়াইলাম, সম্মুখেতে জানি আমার কাছে দিদি মহা বলে গুণমণি পাগলা রে,
ওরে পাগলা রে, পাগলা রে,
এই দেখা শোনা চাই। আমি বললাম কোনো তোমার চিন্তা বলো নাই, আমি রামায়ণ মহাভারত সবই কিছু পড়ে ওরে দেখব, গ্রন্থের মধ্যে কি ভাই আছে জানাই কথা তব। এবার এমন সময় কি করিলাম, হাই রে মরি হাই, একদিন মহাভারত খানা খুলে দেখছি বড় গন্ডগোল পাই। একটা মহাভারতে লেখা আছে একটা কথা, একটা মানুষের সঙ্গে তিনটে সম্পর্ক, কিছু মনে করেন না। একটা মেয়ে ছেলে আর পাঁচটা স্বামী। এই পাঁচটার মধ্যে একটা দেখলাম রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, বুঝতে পারছেন? একটা ব্যক্তি সত্যি কথা বলছে, আমার কেমন খটকা লেগে গেল। রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। আমি ব্যাপারটাই একটু বুঝতে পারলাম না।
এই ব্যাপারটা একটু বুঝতে পারি না,
তুমি বলো কথাই আজ আমায় খুলে।
ব্যাপারটা একটু বুঝতে পারি না।
তাহলে এই গেল তোমার প্রথম কথা। আর একটা কথা দিয়েছি, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে, সম্বন্ধটা একটু গোল মেলে। প্রথম কথা। আর একটা কথা তোমার কাছে আমার জানতে বাসনা, আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, তুমি আমার নিজের লোক, ঘরের লোক, আমি তোমার কাছে জানতে চাই, বলো তোমার শিক্ষানীতি কেমন, তোমার ধর্মনীতিটা কেমন, তাই না? শিক্ষা আর ধর্ম নীতিটা কেমন, কি ধর্মনীতি আর শিক্ষানীতিটা একটুখানি কেমন? ধর্মটা কি না, একটা রমণীকে পাঁচ জনায় বিয়ে করেছে, যদি পাঁচের মধ্যে একটা মারা যায় তোর কোন দিকটা বিধবা হবে তুমি একটু বলো। শাঁখা ফেলবে না সিঁদুর ফেলবে না সাদা কাপড় পরে বকের মতো বেরাবে? আমার বর্তমান যুগে কারো যদি স্বামী মরে যায় কি বলবে, আর কাঁদিস না, পঞ্চায়েতে চলে যা, তিন নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম ফিল আপ করে দে, এক মাস পর যেতে না যেতে বিধবা ভাতা চালু হয়ে যাবে। কে কাকা হবে না? আর তোমার কে ব্যবস্থাটা করবে আমি বুঝতে পারছি না। তুমি আমার কাছে বলো খুলে,
এই আমার কাছে বল খুলে,
ওরে বলো কথায় আজ জানাই মূলে।
আমার কাছে বলো খুলে,
আর আমি বেশি কথা বলবো না, এইটুকু বলে প্রথম পালাতে আমি আর রাখলাম বন্দনা গান, কারণ যে প্রথম আসে সে তো ঝগড়া এমনি শুধু শুধু হবে না, একটু গালাগালি করতে হয়, গায়ে গা লাগালি গালাগালি গালাগালি, তারপর তো দল দলাদলি, তারপর তো ঠেলাঠেলি, অবশেষে মারামারি হয়, ছাড়াবার লোক কেউ তখন থাকে না। কি কাকা থাকে? তাহলে একটুখানি গায়ে গা লাগিয়ে ঝগড়াটা করতে হবে। আমি প্রথম পালা এলাম, ওনার গায়ে একটু গা লাগিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? আর এই গালাগালি মানে কি? বিষয় রূপা চাক, সেই চাকের মধ্যে করে খোঁচা মারলে মধু ঝরবে, আর যদি ভীমরুলের চাকে কেউ খোঁচা মারে তখন কিন্তু মধু ঝরবে না, তখন হুল ফুটিয়ে দেবে, কামড় খেতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে এই বিষয় রূপা চাক, এই চাককে আস্বাদন করার জন্য আপনারা মহামান্য আদালতের মতো জনকোট হয়ে বসে আছেন, নাকি বলছেন? এই পর্যন্ত বলি আমি আমার প্রথম পালা রাখলাম। উনি আসুক, উনি বলুক, যতটুকু সময় নেওয়া দরকার নেই, তারপরে আমি আবার ফিরে আসবো, নাকি বলছেন? ওই আমার জল।
জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
তাই যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান দিতে হয়, নাকি বলছেন? আর না দিলে হবে না, সেই জন্য আপনাদের কাছে আমি বলি, কারণ ওকে তো আমি কত ভালোবাসি আপনারা জানেন, ও আমার ঘরের লোক, আপনজন না। মিষ্টি খেলে যেমন জল তেষ্টা হয়, তেমনি ওর প্রতি আমার তেষ্টা রয়।